এই হিন্দু নিধনযজ্ঞ চলছে কেন বাংলাদেশের? বাংলাদেশ সরকার জবাব চাই। বাংলাদেশ ধিক্কার।
বাংলাদেশের মৌলবাদী পন্থী আইনজীবীদের হুমকি প্রতিবাদে এবার সোচ্চার হল এপার বাংলার আইনজীবীরা। বাংলাদেশের ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীদের উপর হামলা সহ সংখ্যালঘু হিন্দুদের নিধনের প্রতিবাদে বুধবার দুর্গাপুর আদালত চত্বর থেকে একটি ধিক্কার মিছিলের ডাক দেয় দুর্গাপুর আদালতের আইনজীবীরা। এদিনের প্রতিবাদ মিছিলে সামিল দুর্গাপুর আদালতের সিনিয়র আইনজীবী তুষার গুপ্ত বলেন,
সে যে মৌলবাদী সরকার একটি সম্প্রদায়ের উপরে অর্থাৎ সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার, যে ঘৃণ্য আক্রমণ চালাচ্ছে, যেখানে মহিলারা পর্যন্ত নিরাপদ নয়, তদুপরি চিন্ময় প্রভুর যে আইনজীবী তারা ওপেনলি ডিক্লেয়ার করেছেন যে যদি কেউ ওকালাতনামা জমা দেন চিন্ময় প্রভুর হয়ে, তাহলে তাকে গণপিটুনি দেয়া হবে। একটা সভ্য সরকার, গণতান্ত্রিক চিন্তা সম্পন্ন সরকার এই কথা মানতে পারে না। কিন্তু তাহলে আজকে ওই আইনজীবী বা আইনজীবীদের বিরুদ্ধে বাংলাদেশ সরকার ব্যবস্থা নিতে পারত, কিন্তু তারা নেননি। আমাদেরকে পথে নামতে হলো এই কারণেই, একজন আইনজীবী হিসাবে আইনজীবীদের স্বার্থ রক্ষা করার জন্য। এবং আমরা মনে করি এটা সব দেশে স্বীকৃত, যে কোনো আসামির আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে এবং সেই অধিকারকে একদম কাসবকে আমাদের আইনজীবী দেয়া হয়ে পাঁচ বছর ধরে আমরা তাকে পুষেছি, আমরা তো এরকম করিনি।
আর জন্য আমাদের দেশে আইনজীবী
কাজে ভারতবর্ষে যে গণতান্ত্রিক চিন্তা ভাবনা রয়েছে পার্শ্ববর্তী দেশে, তার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না।
এটা কি মানে সরকাররা কট্টরপন্থী আর মৌ- মৌলবাদীদের প্রশ্রয় দিচ্ছে বলে মনে হয়?
অবশ্যই সরকার যদি মৌলবাদীদের প্রশ্রয় না দিতেন তাহলে আজকে বাংলাদেশে এই অবস্থা হতো না। ওখানে মহিলারা পর্যন্ত আজকে নিরাপদে নেই।
এখানে
ইভেন কালকে যেটা দেখলাম যে ওখানে ইস্কন থেকে বলা হয়েছে জলের তিলক নেন, অর্থাৎ একটা সম্প্রদায় সনাতনী, এইটা চিহ্নিত হওয়া ওখানে নাকি ভীষণ বিপজ্জনক। কালকে আমি দেখলাম যে ইস্কনের একজন প্রভু বলছেন যে আপনারা জলের তিলক নেন, যাদের মাথা ন্যাড়া করা আছে আপনারা মাথায় টুপি বা গামছা দেন, যাতে আপনাদেরকে আইডেন্টিফাই করা না যায়।
একটা দুর্গাপুরের রাস্তা থেকে কি সেই আওয়াজটাকে বাংলাদেশ পর্যন্ত পৌঁছাবে?
আশা করি আপনাদের মাধ্যমেই পৌঁছাবে। আজকে গণমাধ্যম অত্যন্ত জাগ্রত এবং পঞ্চম স্তম্ভ হিসাবে আপনাদের ভূমিকাকে অস্বীকার তো আমরা করতে পারি না। আপনাদের মধ্য দিয়েই সারা পৃথিবীতেই আমাদের এই কণ্ঠ পৌঁছাবে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
নিরীহ আইনজীবীদের উপর আক্রমণ করা হলো কেন? ইউনিট সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.